আমাকে চিনিস না রে, তুই একটু দূরে যা। ওরে শালা, আমার হাতটা কিন্তু চালু হয়ে যাবি রে। তুই আল্লাহ, তোর এত বড় সাহস! মনে করিস না ভয়ে চলে যাচ্ছি, খালি আকাশে ম্যাঘ দেখি চলে যাচ্ছি। তুই আল্লাহ কাছে শুকুর করিলে তোর কিন্তু ফিনিশ করে দিব। তুই বাইসি গেল আজ, বাইসি গেল আকাশে এক। দেশের জিনিস দেশে রাখতে হবে, দেশের মাল দেশে থাক। কিছু না হোক চোখে দেখে তো হবে রে ভাই। আজ থাকিন আমার মিশন হবে সালেহা রক্ষা করা, আর ওই আব্বাস এখন বন্ধু যদি হ মিলা হাত সালেহার ওই আব্বাসের কাছ থেকে আমাদের মেন টার্গেট ওই শালা ধরি জাতা পিটা করবো।
পিস্তল বাড়িতে রাইখাইছি।
তুই লিয়া, তুই গুলি মার, গুলি তুই মার, গুলি মার। আর তোর কত গুলি আছে দেখবো, মার গুলি, কত গুলি আছে মার।
এ বেড়া, এ বেড়া,
জীবন দিয়ে দিব সালে আর লাগে যে, মার গুলি।
এক চড় মারি তুরে করে।
তুমি কেডা?
এটা তো হুই বুদ্ধি সব হারাই গেছে।
তাই তো দেখছি। মারবে, মারো একটা।
এ তুমি কি করছাও?
আচ্ছা আরাম পাই, মারো। এই ধর শালা। শালা গাছ কোবা কাটি ফেলা দিব শালা আব্বাসে। এই থাম তো, শালার জুতি তুই ফেলা দিই শালা গাছ। চ শালা গাছ কোবা কাটি ফেলা দিব শালা গাছ। শালা কতি আছে শালা আব্বাস। শালা শালা সালে হাক বিয়া করবে শালা, আসো কতি শালা। এই শালা আব্বাস থাম, থামেক। এই শালা তুই নাকি শালা বিয়া করার জন্য উঠি বই লাগেছিস? হ্যাঁ কি রে?
এ বেড়া, এই মুই বিয়া করমু কি করমু না এটাকে তোদেরকে কইতে হইবে?
এই আজ কিন্তু হাসিলি চলে আসছি রে, দেখেছিস হাতে কি কাটি ফেলা দেবো রে। আজ
এ বেড়া, এ র র, মুই কি পিস্তল বের করমু?
বের কর তোর পিস্তল, বের কর।
ও মোর খুদা, মুই তো পিস্তল বাড়িতে রাইখাইছি।
তুই লিয়া, তুই গুলি মার, গুলি তুই মার, গুলি মার। আর তোর কত গুলি আছে দেখবো, মার গুলি, কত গুলি আছে মার গুলি।
এ বেড়া, এ বেড়া,
জীবন দিয়ে দিব সালে আর লাগে যে, মার গুলি।
এ বেড়া, র তোরা র, মুই কই মুই কি কইতাছি এটা হুন।
ক কবি ক।
মুই কইতাছি যে ইয়া ইয়া মুই যে সালিয়াক বিয়া করমু এটা তো কে কইছে?
এই নেকামো করো না তুমি।
থাম থাম, আগে মারিস না, থাম।
এ বেড়ায় বেশি কথা কয়। এ বেড়া এই কেমন ক্ষমতা তোরা কই খালি হাতে আমি দেখতাছি। হ্যাঁ
আচ্ছা তোর কথা হলো, পোতা থো তো হাসি। হ্যাঁ
এ বেড়া মুই খালা বাড়ি আইছি আর মুর লগে যে তোমরা এগুলা কইলা, এগুলা কি মানসে করে?
কি রে শালা, করবো নি বিয়া? উঠে আয় শালা, শালা বিয়া করবো নি শালা।
কি মার রে, কি মার দিলা রে বেড়া?
এই চল, শালা বিয়া করবো নি শালা, তোর বিয়ার সাথ মিটা দিব শালা।
বাপের জন্মে মুই বলবো না
বিয়া করবে শালে। হ্যাঁ
বেড়া। যাক মনে হয় চইলা গেছে। যাক যাই হোক আর হোক, মুই তো জানে পারছি। তারপর দেখ মনে খালা তো মনে লইয়া যাওয়ার না যায় কিনা যায় না। মোর খুদা।
কে রে লিটন কমে গেছে, ওই বিলে কাজ কেটে গেছে। আমার কাজ ছাড়া কিছু না।
তোমার ভাই কি হয়েছে?
ভাই,
কি হয়েছে তোর ভাই?
তোর ভাই কি হয়েছে তোমার? ভাই কি হয়েছে ভাই তোমার? কি ব্যাপার তোমার ভাই, দুনিয়া সম্পর্কে তোমার হুশ জ্ঞান সব হারা গেছে নাকি?
কেটা তুষার নাকি?
কে তুষার ওইদিকে যে আমি
কি কবরে ভাই, এই টেকাটা দিয়ে যদি চোখের চিকিৎসা করনুন তাও আমার চোখ খান বোধ ভালো হয়ে গেল রে ভাই। কি যে ভুল করেছি রে ভাই,
এরে ভাই তোমার কি হচ্ছে? তুমি ঘাটা বাদি, তুমি এই পাকারের ভিতর দাঁড়ার ভিতর নেমে যাচ্ছ, তোমার হসে কি? তুমি কবে তো
কি কবরে দুঃখের কথা রে ভাই, আমার তো সব শেষ।
কি হচ্ছে ওইটি বলো রে ভাই, কি হচ্ছে তোমার?
আমি তো শেষ রে ভাই।
কে কি হয়েছে কবে তো?
কি কবরে ভাই, 2 লাখ টাকা দিস এই ডিরেক্টরে, নায়ক হওয়ার বোকা উঠেছিল রে ভাই। এখন তো ওই ডিরেক্টরের কোনো খোঁজই পাচ্ছি নি, সকাল থেকে উঠকেছি সন্ধেই লেগে যাচ্ছে। এই টাকাটা কি জন্য যে দিছি রে ভাই, চোখের অপারেশন করলেও চোখটা আমার মনে হয় ভালো হয়ে গেল।
আমার মতন বুদ্ধিজীবী লোক থাকতে তুমি আমার থেকে বুদ্ধি নিলে না কে?
সেটাই তো বড় ভুল হয়েছে রে ভাই, এখন দুঃখের কথা কয় আর কি করবো, থাকে বাড়ির দিকে যাই, যা সব বনা শহর হসে।
এই এদিক এদিকে ভাই, এদিকে।
এই এদিক ঠিক আছে,
হ্যাঁ, এদিকে এদিকে।
রাস্তা তুমি চল যাও, ডাইনে দিয়ে বাঁ দিয়ে চল যাও।
ঠিক আছে,
দেখো ভাই, দেখে শুনে যাও
দেখে ভাই, দেখে
ঠিক আছে, তোরা চলে যা।
আচ্ছা ভাই, দেখে শুনে যায়, বাড়ি যাওয়ার পরে না ভাই, এমনি খুব দুঃখের কথা, আর কি খবর ভাই, তোমার মেলা টাকা মেয়ার গেল ভাই।
আচ্ছা ভাই। কি রে
কি রে তোর মনে এত আনন্দ কি হয়েছে?
আনন্দ হবি নি কে? ওই যে শালা 150 আজকে ডুবি মরতে লাইছিল, আমরাই যা বাঁচালাম।
কোন রকম টাইনে তুলে তুন্নু
শালা আমরা না গেলে তো কত মরে কত পেরে গেল না আল্লাহ জানে।
এরম ব্যাপার আছে?
ছিল কত তুই
এরে আল্লাহ, আমি তো একটু গন্ধে গেছ রে।
ও তো খুঁজেই পাওয়া যায় না।
গঞ্জে, তুই তো কাজ তো শেষই হয় না, খালি কাজের উপর কাজ। এদিক তো তোমার ভাই মরে গেলে তো আমার একটু বাড়িতে তুললে না নি, বললেন তোর সাথে সালপাল কি করেছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে চ তাহলে এদিকে যাই।
চল দেখি এদিকে যাই চ।
কিরে সারাদিন কই থাকিস, তোরে তো দেখা যায় না, আর কি করে থাকিস?
পাগল লাগ কাশেম রে, এই কি অবস্থা রে তোর?
আরে layok kashem নাকি রে, কোনে যাচ্ছিস?
কি আছে তোর?
কি হয়েছে তোর?
কি আর খবর রে ভাই, তোরা ডিরেক্টর দেখেছিস?
ডিরেক্টর কেডা?
ওই যে শহর থেকে এসেছে।
আসিছিল না?
টুপি মাথা দিছিল, কি হয়েছে তে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টুপি মাথা দিয়ে ঘুরছিল।
আর বলিস না রে ভাই, নায়ক হবো তাই টেকা দিছ না 1 লাখ। ডিরেক্টর মনে হয় চলে গেছে তাহলে রে ভাই।
এরে
এই ওই তোমার ভাই থেকে তো 2 লাখ টাকা লিছে, তোমার ভাই নায়ক হবে বলে।
তোমার ভাই তো 2 লাখ টাকা নিয়ে চলে গেছে।
তোমার ওখানে যখন পানি পড়ে গেছিল পাগল, হ্যাঁ পাগলের মতন ঘুরে বেড়াতে লাগা,
হ্যাঁ
হ্যাঁ আমরাই তো বাঁচাইলাম।
তারপর চিনা যাচ্ছেন, তাতে মাথা কোনো কাজই করছে না, তোর টাকা তো মেরে দিছে।
তোরা কি করছিস রে ভাই?
ঠিকই তো কয়েছি।
ঠিকই তো গেছে।
ওরে আল্লাহ রে, টেকা কিনে কেড়ে মারি গেল রে ভাই।
তোরও টেকা মারিছে?
তোরও টাকা মারছে কে রে?
1 লাখ টাকা তো তোকারে কোনো না, আমার 1 লাখ টাকা দরকার। ওই টাকারে নায়ক হবা লাগে দিছে রে ভাই।
এই সঙ্গে তুই পাগল হয়ে গেছিস রে লায়ক।
কত কষ্ট করে জোগাল ওই টাকা রে কাশিম রে,
তো ঠিকই হয়েছে। এই আমার মতন এই বুড়বুড়ি কমিটির এই বুদ্ধিজীবী লোক থাকতে তোর একা একা টাকা দেওয়ার কি দরকার ছিল রে?
টাকা তোর বেশি হয়ে গেছিল,
এই জন্য তো তোর অবস্থা হয়েছে।
তোর টাকা কি বেশি হয়ে গেছে?
মস্ত বড় ভুল হয়ে গেছে রে ভাই, এখন আমি কি করবো রে ভাই?
তুই টাকা বেশি হয়ে গেছিল, তুই দিছিস, এখন কেন বেড়াচ্ছ কি জন্যে?
এখন যা বুঝে গা।
কি কষ্ট করি না টাকা দিন রে ভাই।
তোর টেকা দিল ওই চাষির কষ্ট করে মানুষের বেত কাজ করা টেকা, গরু বেচা টেকা।
আরে ভাই
ইরে আল্লাহ রে আল্লাহ, আসল কথা তো কয়া হয়নি রে।
কি ক তুই
গতকাল আপনার সাথে পলাইছে।
গতকাল
পলাইছে।
পানি দে, পানি দে, ধর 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 ধর, পানি দে, পানি দে, পানি দে, ধর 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 ধর, ধর পানি দিতে হবে, ধর।
কি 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 হয়েছে? কাশেমের কি হয়েছে? উঠা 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 রে উঠা।
এটি লে, এটি লে, এটি এটি
এই যে শুকিন আছে।
এ পানি দে, এ পানি দে, পানি দে, মাথার পানি দে, এ মাথার পানি দে রে, মাথার পানি দে রে।
হায় হায় রে, কি ঠান্ডার কি
কি আছে?
কাশেম কে রে?
এ জ্ঞান ফিরিস তো।
কাশিম ওঠ ওঠ ওঠ, কি হয়েছে?
এই উঠে
ওঠ ওঠ।
কাশেম,
কাশিম কাশিম
কি রে কাশেম, কি হয়েছে তোর? হঠাৎ করে তুই মাথা ঘুরে পড়ে গেল?
আমি কতি
এক চর মারি তুরে করে।
তুমি কেডা?
এর তো হুশ বুদ্ধি সব হারাই গেছে। তাই তো দেখছি।
মারবে?
এ তুমি কি করছ?
মারো একটা।
আচ্ছা
আরাম পাই, মারো।
আচ্ছা যে পাগল টাগল হয়ে গেল নাকি?
মারবো নাকি?
সত্যি সত্যি আমার পাগল টাগল হয়ে গেল নাকি রে?
আবার বাড়ি কোথায় রে ভাই?
কে তুই কাশেম লা
লায়ক পাগল হয়ে গেছে।
কে লায়ক মানুষ, তুই পাগল হলো কি জানি?
তুই পাগল হলো কি করে রে?
ওমা ওমা,
পাগল টাগল হয়ে গেছিস নাকি?
এ কি কোস? পাগল মানে কিসের পাগল রে?
এরে মারে
বাবা রে,
লাইক মনে হয় সত্যি সত্যি
পাগল তো পাগল যে ধরে মারতে লাগছিল রে ভাই, লাগলে তো উড়ি গেল রে ভাই।
বাপরে বাপরে ভাই।
চাচা খারাপ
ফিরে ফিরে বিটির বিয়া দিয়ে তো মনের আনন্দে ভালোই তো ঘুরে বেড়াচ্ছেন।
বিটির বিয়ে দিছি মানে?
কি ব্যাপার, কি মনে করছেন চাচা? আমরা কি কোনো খবর রাখি না? সব খবর কিন্তু আমার কাছে থাকে।
আচ্ছা ঠিক আছে, বিটি গেছে গেছে, তোরা একটু দোয়া করিস।
চাচা শুনেন, দোয়া তোর ফিরি ফিরি হয় না, মসজিদে দোয়া করতে হলে তাবারাক দেয়। আপনার বিটির বিয়ে, দোয়া খালি মুখে করে নেবেন।
বিয়া দিতে হলে তো টেকা মিলাই লাগলাম, আমার কিছু খাবেন না?
আমি আবার কি ওষুধ খাওয়াবো? না না, আমি ওষুধ পারবো না।
কাকা শুনেন, এলাকার লোক কিন্তু জানে না, এলাকার লোক সব লোকের কানে কিন্তু টুক করে বলে দিলে সব কিন্তু। আর আপনি খাবেন কি খাবেন না দেখেন, আপনি টেকা বড় না, আপনি মান সম্মান বড়।
শোন, সন্ধ্যাবেলা রহমতের দোকানে, মিষ্টির দোকানে আমার সাথে একটু দেখা করিস, মিষ্টি খাওয়া দেবো নি। আর এই কথা শোন, এই কথা কে যেন আর না জানে, ঠিক আছে?
ঠিক আছে চাচা, ঠিক আছে।
ঠিক আছে চাচা,
কি ব্যাপার চাচা, আপনি নাকি সালে বিয়া দিয়া দিছেন ওই আব্বাসের সাথে?
শোন, আমার মেয়ে আমি বিয়ে দেবো আমার পছন্দ মতো, তোর কি?
কি রে কাকা চাচা, তুই কি করছিস রে চাচা? তুই জানিস না আমি শালা কত ভালোবাসি? তুই আমার সাথে বিয়া না দিয়ে তুই আব্বাসের সাথে কেন বিয়া দিল রে চাচা?
আমার মেয়েকে আমি আর ইচ্ছা মতো আমি বিয়ে দেবো, তুই কি আমার মেয়েকে বিয়ে করে তুই হাত কাপড় দিতে পারবি?
এ চাচা, এই তুই জানিস না রিজিকের মালিক আল্লাহ, ভাত দেওয়ার মালিক আল্লাহ। আমার খালি বিয়া দিল নি রে? রিজিকের মালিক তো আল্লাহ, ভাত কাপড় তো আল্লাহ, রিজিক দিল রে আল্লাহ। চাচা তুমি কি করলে চাচা? এডি
আর যা ইচ্ছা আমি তাই করছি, তোর কি?
মাংনা মাংনা বেটির বিয়া দি জবর আনন্দ আসুরে চাচা। তুই দাসা এ থাম থাম চাচা।
হায় আল্লাহ, এত জ্বালা তো আর জীবনে আমার সহ্যও হয় না। তোর মামার কাছে খবর পাঠাচ্ছি, আজকে তোকে বিকালে ঢাকাত পাঠা দিব। ইসমাইল আইছে, ইসমাইলের সাথে আজকে তোকে ঢাকাত পাঠাবো।
কি?
আজকে ঢাকাত পাঠা দিব ইসমাইলের সাথে।
হুররে, আমি ঢাকা যাব, কি মজা, আমি ঢাকা যাব, হুররে, আমি ঢাকা যাব, হুররে, আমি ঢাকা যাব।
তুমি আমার সালটা সুস্থ করে দিও আল্লাহ, আমার সালটা ভালো করে দিও আল্লাহ।
হুররে,
কি পাগল বানালে আল্লাহ তুমি, কি ভূত ঘাড়ে চাপলো আমার সালের।